100 বার কান ধরে বস করো।
নে, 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 হ্যাঁ, হ্যাঁ, আর কাজ
জোরে জোরে ভালো করে বসিয়ে বস করো।
না, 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 আর না করিম রে, না করিম। তুই না মোর, হ্যাঁ, তুই না মোর, আয়, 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 আয়।
কোমরটা বসা। ফের কোন করে যাবার না নাগে। এখানে গেল, করুন তো বলে যান তো, যাচ্ছেন তো তাড়াতাড়ি
গরম।
হায় ভগবান।
আইসেন।
আরে আসুন তো, আসুন তো, আসুন তো, চিন্তা করি না, দেখ সাথে কাজ দেখ।
আছিস? হ্যাঁ, বোন, তুই আছিস?
হ্যাঁ, হ্যাঁ।
আসিস কি না এখনে?
তোর ভাতারটা যে একবারে এমন, মোক বাড়ি থেকে ভাত খেয়ে আসি নাই, দেখ দোকানত বলে কিচ্ছু নাই খাওয়ায় বা।
কেনে?
আরে করবি?
তোমার কেমন নাটক জ্ঞান নাই? শালি দিয়ে এখানে খোয়া আনলে কতদিন পরে আসছে?
আরে তোর মাথাটা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, মুই বেলা নাই দেখি তুই না, তুই যে কত তাড়াতাড়ি আসিস, তোর দোকান গেলে আরো দেরি হবি না রে?
তোমার মাথা খারাপ হয়েছে না, তোমার মাথা খারাপ
কেমন কথা করছিস?
মা কত জোর করে
খোয়ালু হয়, খোয়ালেন হয়, হয়।
হ্যাঁ? হ্যাঁ, তোর দেরি হবি না, তুই তো দেরি।
যা, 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 যা।
হ্যাঁ, হ্যাঁ, দেখ তো। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, নে, বস বোন।
হ্যাঁ,
তুই থাক দাঁড়ে।
হ্যাঁ, ও দাঁড়, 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 হ্যাঁ, আচ্ছা।
তে কয়, সে থাকিস কয়দিন? কতদিন পরে আসলো?
হ্যাঁ, কয়দিন থাকির জন্যই আসছুং।
হয়।
মা কয়া আসছুং মুই।
থাকে। হ্যাঁ, মা
কই আছে?
থাকি।
কইছে, হ্যাঁ, 2-3 দিন থাকি কইছে।
কি কইছে? হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই মুই খালি বাড়ি বাড়ি যাও, তাই? তোর মাথা খালি।
তোমার কলম করে তাড়াতাড়ি এসে।
হ্যাঁ।
তোমার বেলা কাটিয়ে আসলে।
আর কি করবি দেখ তো, খালি না মাওরে ভাত রয়েছে, আসি, না খেয়ে আসি না, কান না খেয়ে আসু।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, বাজার যা, বাজার যে মাছ জানো।
হ্যাঁ। হ্যাঁ, মাছটা জানি, হ্যাঁ?
মুই কিন্তু মাছ না খাই।
কি খাবো?
মাংস টাংস ভালো খাই, বাজার মোক এমনি সারাদিন
খাসি মাংস আনবেন কিন্তু।
খাসি?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
খাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমার বোন যে আজকে খাসি মাংস আনবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, মোটে খুচরো পয়সা, তোর খুচরো টাকা আছে? খুচরো টাকা?
হ্যাঁ, মা রে মা।
হ্যাঁ, বাবা।
নিজের তো বোধহয় পয়সা নাই, কেমন শালিকে পাইছে যে শালিকে আনিয়ে খাবে।
আরে পয়সা আছে, মোর খুচরো পয়সা নাই তো রে, খুচরো টাকা নাই তো।
দোকান গেলে না, খুচরো দিবে এলা।
খুচরো টাকা, মোটে খুচরো টাকা আছে, খুচরো টাকা নাই। এই যে খাবো। আরে
দোকান যা, দোকান এলা, এখন দোকান।
আরে ভগবান, ওটাকে মাইনষের শালিতে টাকা নয়, নিজের শালিতে টাকা নয়। ওই খুচরো টাকা পরে মুই যাওয়ার সময় দিনি, হ্যাঁ? মুই মাঝে মধ্যে ছোট লোক নমাং বুঝছিস? হ্যাঁ।
কি? শালি একটা পয়সা দিতে,
আরে কেমন কথা বলে? তাবার ভাঙতো না হয়। মুই মোর তার ভাই, মুইও মোর তার ভাই। কি যত চিন্তা? হ্যাঁ।
যাও, না ধরে যাও।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, মোর ব্যাগটা?
হ্যাঁ, ব্যাগটা দাও।
হ্যাঁ, ব্যাগটা দেখি। হ্যাঁ, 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 দেখিস, ব্যাগটা।
আরে কক্ষণে গেছে, কোন বলে তাড়াতাড়ি এসে।
হ্যাঁ, আচ্ছা।
ভাতের মাছ খাবার গেছে।
হ্যাঁ, একটা ব্যাগ দেখে না, একটা খরচা নিয়ে বেরোতে, কি রে?
ব্যাগ?
হ্যাঁ।
দোকান থেকে নিয়ে ব্যাগ দে।
জানি না, তো দাম দাম করিয়া, যা তো, ব্যাগ ধরিয়ে তো।
আচ্ছা, বেলা ভাতি আমি গালা দেখাম না।
আরে গালা দেখাচ্ছিস না, ও কথা বলি কথা, অত উত্তর দেখছি তাড়াতাড়ি, হ্যাঁ? বারে বাপ, ভাত খালি মুই আসুন শ্বশুর বাড়িতে, আর ইয়ে কাজে না লাগে। তুই একটা খরচা, এবার বাজার যাও, হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ। এই, কি আনিম? খাসি আনো নাকি? খাসি, খাসি, খাসি।
খাসি নয়, খাসি খাইতে পাটা খাইবা?
মুই খাসি খাম।
খাসি না?
খাসি খাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তো যা দেবো না, যে তোর ইয়ে, অতি বড়, অতি
ও, কি বলো? খাসি, খাসি, খাসি বলো।
তোমার এখানে মাথা ব্রেন বুদ্ধি কিচ্ছু নাই।
আরে মাথাটা শেষ করছিস তুই।
কি কথা কলি, কি মটন?
খাসির মাংস।
ও, খাসি মটন না? হ্যাঁ।
খাসির মাংস আর মাছ আনেন।
ও, মাছ হ্যাঁ, হ্যাঁ।
আর টাকা, তারপরে হচ্ছে আরো যে নাও, তারপর নাউয়ের না দুইটা আগা।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে হচ্ছে ডাইল আনেন।
ডাইল আনেন।
চিনি চা পাতা আনেন।
হ্যাঁ।
তারপরে কয়টা চাউল আনেন।
হায় ভগবান, মুই কর কিসের মটন, কিসের মটন? খাসি মটন।
হায় রে ভগবান।
তাহলে এত কথা কলি অত খায় নাকি? কিসের মটন?
খাসির মাংস, খাসির মাংস।
খাসির মটন, খাসি, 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 খাসি। খাসি, খাসি, খাসি।
যা, এই যে আজব পাগলা করবে।
খাসি, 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 হ্যাঁ, খাসি।
দেখেন,
এই, শুন, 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 শুন। খাসি মটন তো, খাসি মটন তো। হ্যাঁ, খাসি, খাসি মটন, খাসি মটন তো, খাসি, খাসি।
হ্যাঁ, হ্যাঁ, তোর বড় লোকের মাথাত ব্রেনের বুদ্ধি কিছু নেই।
এই সময় বিড়ি যাবে।
তাতে ঘর দিয়া হাওয়া খাচ্ছে না। না, আগে ঘরটা ঠান্ডা হয়েছে, ব্যাগ করতে যে কাপড় চোপড়গুলো শুকিয়ে দেবো, পরে শান্তি হবে। কাপড় চোপড়গুলো শুকিয়ে দেবো। নাহলে আসি এরা আরো গ্যাট গ্যাট এবার ধরবে। মোর ভালোই না লাগে এই যে। কুড়িকা না খায়। এলে শুকিয়ে দেন। ওরে মোর মাও রে মাও, শ্বশুর বাড়ি গেছে শাশুড়ির নে কাপড় চোপড় আনবে। এইটা লোকক আর নিয়ে মুই কি করং দেখ তো, মোর নাইলে মার না কাপড় চোপড় আনছে, দেখ তো, মার না হাত ব্লাউজ আনছে, নাইটি আনছে, এখনে দেখ তো, আর ডিমও আনছে, মাও রে মাও। এইটা লোক আজি আসুক, তারপর দেখিস, দেখেন কি করং মুই। এখনে নাইটি, সায়া, ব্লাউজ।
বাড়িতে দেখা রে, এ কিসে রে? এ কি হইছে তোর রে? এ চাল খাই বলছি, সার বাগের মতো করে, একটা প্রতি বাড়ি যাচ্ছে। শ্বশুর বাড়ি গেছো, গেছো, অনেকদিন পর গেছো না, আদর যত্নের কাছে গেছো, চাটা খাছো, আসো, খাইয়ে।
বেড়ার গেছেন না, কাপড় চোপড় চোর করে গেছেন।
তোর, ওই কাকে কইছে রে, কাকে কইছে, তুমি, কাকে কইছে, কাকে কইছে? মিথ্যে কথা কব না, মিথ্যে কথা কব না, বুঝছিস? মিথ্যে কথা কব না।
কাপড় চোর করছেন, ডিম চোর করছেন, তোমার কি কোনো মাথার ব্রেনের বুদ্ধি নাই?
তোর, কাকে কইছে রে? মুই কইছে, এলে মোর কাপড় এলা, এলে মোর কাপড় এলা, এলা মোর কাপড়, এলে মোর কাপড়।
কি? এলা?
খুলে দে, তো এলা, এলে মোর কাপড়, এলা।
এলা আমার মার না হার নাইটিটা হর, নাইটিটা আনছে, আরো মোর ব্লাউজটা আনছে, দেখ তো, এলা কানা শরীরে ছাড়।
আর চুপ থাক, চুপ থাক, তুমি না কথা, এলা কথা, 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 এলা ভুল তো বোধহয় দিছে, বলে, মোর কাপড় শুনে একটা দিছে তো, এবার তোমরা করে দিছে, মুই কি চোর করছো নাকি এলা? হ্যাঁ? মুই সে মতো বাসন
তোমার আত পাগলা না হচ্ছে, মোর মার না নাইটি সে তোমার ব্যাগত ঢুকি দিবে।
আরে ভগবান, আরে মুই চোর করিম তো এত্তি চোর করতুম, মুই চোর তো এত্তি, আর শ্বশুর বাড়ি চোর করে নাকি? হ্যাঁ?
আরে মা রে মা, মোর ভাতারে খুঁজে পাইবে।
আরে, আরে ভগবান রে, কি কথা?
কোটে
মোর মতো ভাতার তো মহা মুশকিলে পাবু না।
না, তোমার মতন ভাতার হোক, চোর ভাতার।
সারা পশ্চিমবঙ্গ খুঁজলে পাবু না মোর মতো ভাতার, হ্যাঁ? আর ডিমে না কয়, হ্যাঁ, এলে মার ডিমা।
তোমার জন্য ভাত দিতে দিতে শেষ হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, এলে মার ডিমা, এলে মার ডিমা আনছুং। কি হয়েছে তাতে?
মার ডিমা আরো কাই? ওটা মুরগির না ডিমা।
ওহো, মা তো, মার তো, মুরগি তো মার। ওই মার ডিমে লাগা দিছে, জামাই, বাড়ি যখন যান, হ্যাঁ, তোর শালিটা যায়, বাজার থেকে যায়, এসে যায়, কি পাবি না, কি আনবি না, তা ডিমা ডিঙিটা ওইলে খান।
মোর মা, মুই সেদিনে ফোন করলু, ওদিন করবে মা, মুই কম বলে মা ডিমে আছে তা দিয়ে পেটাচ্ছে তো জাং হয়ে যাবে। আর সেদিন মা কলে বলে মুরগি দিয়ে বসে দিছো সাতটা ডিমে, আর ডিমে করে থাকি যা তোমার কেমন কাণ্ড করবো, তুমি সাথে খাওয়া লাগবে।
মুই এখানে আরে তো মুরগিটা তো জানা, মুরগিটা ধরতে চল তো মুরগি পালাচ্ছে। তা মা বলছে, মা জামাই মুরগি তো নাই, হ্যাঁ ওই মোর ডিমে লাইন দিয়েন, হ্যাঁ না ওই যে মুরগি ডিমে লাইন দিয়েন, এমন করছি বুঝছি মনে
দিবা তোমার কুসুম বসা ডিমে গুলো দিবা তোমার।
এই দিছে তো। হ্যাঁ
হ্যাঁ না মা দিবা আবার দিছে কাপড় চোপড় লাগিয়ে দিবে।
আরে কাপড় টুকরা দিছে, মোক কি করবে? হ্যাঁ কাপড় টুকরা আছে।
কাপড় চোপড় লাগিয়ে তোমার পিন্দিয়া রাস্তা বউ সাজিয়ে বেড়াবে।
আয় ভগবান রে, নে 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 ভাই, দোয়াই দে, দোয়াই দে, দোয়াই এখন না করছে, দোয়াই দে। মুই আর সেমন চোর নমাংরি, মোর চোর হলো না, মোর ধর্ম ঠিক আছে। হ্যাঁ এতে চোর
বোন, ও বোন, এতে আতা।
একেবারে আর বলু না করতে, না করে না করে না করে।
কি হইছে দি? ওই কি মা কি ডিমগুলো ভরে দিছে?
হ্যাঁ দেখো,
এদিকে এদিকে।
এলা বা, মা তো ডিম মুরগিটা উষুম ধরছে, তা ডিম করে দেখে পাবে, ডিম তো নাই।
আয়
আরে মা বলে আগতে দিছে, তোমরা দুটো মানে ভগবান।
নাকি আজ নাকি বেলা কিলো কি দিছে?
এলা বা, ছি হ্যাঁ ছি ছি ছি, তোর একটা ভাতারটা একটা অবতার, এটা সব মার জিনিস।
এই মা দিলে মুখে করে আরো মুখে বলে মা দিতে বলে আরে তোমরা হ্যাঁ না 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 না, এটা ভুল
এখন থেকে পাইলেন? হ্যাঁ মা তোমার ডিমও দেনা হইলো দেখো তোমার ছাড়া গাড়ি হ্যাঁ
মুই তো ভাবিলে তোর চুন্নি একড়ে এমন একড়ে।
করে দিয়েছি, ভুল করে দিয়েছি, দেখো না।
তোর টাকা গরুকে দুনিয়ার না নোংরা করে
তুই জানিস মা ওটা আছে এঙ্কুড়ি ঝুলিয়া থুইয়া দিছে বারান্দা খানত।
হয় দেখ
আরে মা তো ঝুলি মোর ব্যাগ দিলে দিবে দিছে না।
তোমার
আরে কেমন করে না, এখানে বলে মরে যাবে করে ওরা চলে যাবে।
আরে আরে পিন্দিয়ে রাস্তা বেরাও, আরে পিন্দিয়ে রাস্তা
মুই আর চুর না, মুই আর চুর না, মুই আর চুরি করিম না, মুই আর চুর করিম না। দই দে, দই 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 কই না, কই না, কই না, কই না, বন্ধু কয়ে দিবে।
মুই মা কয়া দিন
না না করবে না, কর আর জানবে তো। হ্যাঁ আরে রত র, আর তুই নিঃশ্বাসটা নিয়ে কথা বাগানে মোর তো কি, মুই তো মুখ তোর নাই তো, ওটা মা ভুল করে দিছে।
মুই আজ বাড়ি যান তো ভাই না কাটিম।
হ্যাঁ তাই
মা ভুল করে দিবে না, মা ভুল করে দিবে না, খবরদার ঝগড়া করবেন না।
মার কি হুঁশ নাই? এলে তোর ব্যাগত দিবে।
দেখো দেখো, আর মুই কান্দছু, আর মুই না, আর শ্বশুর, আর মুই শ্বশুর, আর শ্বশুর বাড়ি মুই কান্দছু, এই কান্দছু রে, কান্দছু মুই আর হ্যাঁ হ্যাঁ না না না, যা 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 না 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 না, দয় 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 দয়, তো হাত ধরো, না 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 না
আরে আরে পিন্দিয়ে বেড়া তোমার লে মুই বাড়ি চলে যান, মুই জুতো নিয়ে আসতে যান, মুই বাড়ি চলে যান। মা কয়া দিব। তুই ভালো হয়েছে, কোমারটা দিলু। হাত ঠেঙায় ধরবে, হাত ঠেঙায় ধরবে, হাত ঠেঙায় ধরবে।
দি তুই যদি আমার যাবো
না না না, তো হাত ধরো, তো ঠ্যাং ধরো। হ্যাঁ এই যে আর তো কান ধরি না, আর জানি জানি আর শ্বশুর বাড়ি যাবি না।
তোর কইবে সময় মানুষের না না খারাপ। কান ধরো, কান ধরে উঠবস করো।
মুই মুই
আমার কান ধরো, কান ধরে উঠবস করো।
আর কান কান
মোর কান কিসের না ধরো, তোমার কান ধরে উঠবস করো।
মুই কান
তোমার বন্ধ জীবনে ধরো নাই।
মুই কান মুই নে নে নে, আর কান
100 বার কান ধরে উঠবস করো। জোরে জোরে ভালো করে বসিয়ে উঠবস করো।
না না না, আর না করবি, না করবি। তুই না মোর,
কমরটা এখানে বসা।
তুই না মোর সোনা বউ, তুই না মোর সোনা বউ। হ্যাঁ
শোনাবো, শোনাবো, বলে বলে ছোট না করলেন হয়, পূজা করে খোয়ালেন হয়।
তুই মোর সোনা বউ রে। আরে তুই দেখ তো, তুই যদি মোক আদর না করিস কাক করবি না? হ্যাঁ হচ্ছে হচ্ছে, আর না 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 না, হয়েছে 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 হয়েছে।
মুই বুঝতে পারছুম তোমার যে কেন আনছে নাইটি আর ইয়ে ফেয়ার নাইটি ব্লাউজ পূজার যে জিনিস চাই না, ওর জন্য মা ঘরে বাড়ি এসে দেখা চোর করিয়ে ধরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর বাড়ি চাই না।
না, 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 না।
ওর জন্য বাড়ি ভাত খায় নাই।
মার যা কোন
খুব টানা হয়েছে না বাড়িতে?
হ্যাঁ।
আর তোর তো কয়া তো অন্তর ভয় আছে, ভাত খায় নাই।
না, কান্দো না, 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 হ্যাঁ।
তোমার কাজ আমি কিছু আমার
না, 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 না,
কি ধরেছে আমার বিয়ে দিলে কাজ জানে? না করে ধন সম্পদ এই আছে না, এই যে তোমার প্যান্টটা ছাড়ি মুইলে। এই যে কোনো তোমার প্যান্টটা ছাড়ি।
না, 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 কি বলবে? না, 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 না।
বিয়ে
কি বলবে? হ্যাঁ, এই যে নাইটি, এলা নাইটি, শালা মনটাও সামলা না, মানে এত সুন্দর চকচকা এই নাইটিগুলো খুবের মন যায়, হ্যাঁ? এলা আনছুং, এলা গো ভালো দিন আনছুং, ওই যে মুই কেন করে মাক নাগিয়া, মা কান্দে মোর নাঙ নাগিয়া, মুই কেন বউ নাগিয়া, বউ মোর জন্য না কান্দে, হ্যাঁ? একা করে বইনকে কয়, সবাইকে কয়, এলা বাপের বাড়ি গেল, এলা মুই কি করো, হ্যাঁ? মুই আর, মুই শালা, আচ্ছা না, মাইয়ের জন্য কেন কান শালা, কোন শালা কান্দে না, হ্যাঁ? মাইয়ের যে শালা বিয়ে করবে, সে শালা তোর বাপ শালা, হ্যাঁ, মুই কোন আর, মুই আর, থাক, শালা, কি হয়েছে? যা, যা। কি করবো, আরো দিন কায় রে। মুই আরো ভালো দিন কায়। দেখ, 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 দেখ। শালা, মুই দরকার পড়লে, আরে মুই বাচ্চা মাইয়া, দরকার পড়লে আরেকটা বিয়ে করিম। হ্যাঁ, শালা, মুইও দেখি ছাড়িম। হ্যাঁ, মুই কেমন মানসিটা। ঠিক আছে।